শুক্রবার আসলেই কিন্তু সবাই চায় একটু আরামায়েশে কাটাইতে, পুরুষরাও চায়, মহিলারাও চায়, কিন্তু আমাদের তো সেই সুযোগটা নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই দেখেন এত এত বাজার নিয়ে চলে আসছে, মানে আমার হাজবেন্ড রাত্রে বাজার করে নিয়ে চলে আসছে। সকালবেলা সে ঘুমাবে, সকালবেলা সে বাজারে যাবে না, মানে সে রাত্রের বেলা অফিস থেকে আসার সময় এই বাজারগুলো নিয়ে আসছে। কিন্তু আমার তো সকালবেলা ঠিকই সেই বাজার টাজার সামলাইয়ে অতগুলো শাক বেছে টেছে তারপরে কিন্তু আমার রান্না করতে আসতে হয়। অতএব অন্যদিনও তো ভোরবেলায় উঠি, কিন্তু আজ আরো বেশি ভোরে উঠেছি। প্রতিটা শুক্রবারই ঠিক আমার এরকমই হয়, কারণ কি শুক্রবারে 12টার ভিতরে আমি সবকিছু গুছিয়ে নিই, মানে রান্না বান্নার থেকে শুরু করে ঘর গোছানো, কাপড় চোপড় ধোয়া সবকিছু মানে আমি আগে থেকেই গুছিয়ে রাখি। 12টার ভিতরে আমি সবকিছু গুছিয়ে নিই। আর আজ আমি মশলাগুলো একটু বেটে নিছি, আর মশলাগুলো আমি অনেক বেশি বেটে রেখেছি আজ, কারণ কি আমার মিতুলের পরীক্ষা যেহেতু সামনে, আমি আর পারবো না বাটতে। আরও যেহেতু বাড়ি যাব ডিসেম্বর মাসে, যাতে করে আমি বাড়ি থেকে এসেও আমার 15-20 দিনের ভিতরে যাতে মশলা বাটা না লাগে, এই জন্য আমি অনেক করে বেশি মশলা বেটে রেখেছি। আর আমি বক্সের উপরে কিন্তু নামগুলো লিখে রাখি, কারণ কি আমার কাছে সবকিছু এলোমেলো হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু প্রেসার কুকারে ডালটা সিদ্ধ বসিয়ে দিছি। তারপরে আমি এই যে নতুন আলু আনছে সেই আলুগুলো একটু কেটে নিচ্ছি, একটু গোশ রান্না করব। তো ডাল সিদ্ধটা কিন্তু প্রেসার কুকারে দিলে একটু গোটা গোটা হয়ে যায়, এই জন্য বরাবর সবসময় আমি প্রেসার কুকারে ডাল সিদ্ধটা দিই। আর আমি এদিকে ভাতটাও বসাই দিছি, ভাতটাও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উলট পালট করে দিলে মানে সব ভাতগুলো এক পর্যায়ে হয়, না হলে উপরের ভাতগুলো কিন্তু একটু চাল চাল থেকে যায়। আমার ডাউলটা সিদ্ধ হয়ে গেছে, আমি সুইচটা অফ করে দিয়েছি। আর এদিকে আমি মাংসটা একটু ভেজে নিব, এই জন্য হলুদ লবণ মেখে রেখেছি। আজ আমার ফ্রিজে মাংস ছিল না, মিতুলের বাবা সেটা জানে না, কিন্তু যতটুকুন ছিল ততটুকুনি আমি রান্না করে নিচ্ছি। আসলে সপ্তাহে মানে ওরা দুই ভাই বোন কিন্তু সপ্তাহ ভরে ওদের জন্য রান্না করে বক্সে করে আমি রেখে দিই, এই জন্য মানে আমার আর অতটা স্মরণ নাই যে ফ্রিজে আসলে মাংস আছে কিনা। তারপরেও যতটুকুন আছে ততটুকুনই হয়ে যাবে, যেহেতু আমরা লোক সংখ্যা কম। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিলে কিন্তু অন্যরকম লাগে, আর ঝোলটা কিন্তু এত বেশি স্বাদ হয়েছিল, মানে আমার ছেলে বলতেছে আম্মু পোল্ট্রি মুরগিটা তো বোঝাই যাচ্ছে না। এখন আমি পেঁয়াজটা ভেজে তার ভিতরে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, মানে মশলাটা যত ভাজা হবে ততই কিন্তু রান্নাটা বেশি স্বাদ আসবে। এই যে ছোটবেলায় গ্রামের মা চাচিদের কাছে শুনতাম এক হচ্ছে সেসি আর এক হচ্ছে কষা, আসলে তখন বুঝতাম না, এখন বুঝি যে আসলে সেসি কষা না হইলে তরকারিটা কিন্তু স্বাদ আসে না। মানে আমাদের গ্রাম অঞ্চলে সেসি আর কষা বলতে মানে এই কষানোটাকে বলে। আর এই যে আমি মশলা বাটার কথা বলেছিলাম, দেখেন আমি কত মশলা বেটে বেটে রেখে দিচ্ছি, মানে আমার অনেক দিন হয়ে যাবে মশলাগুলো। কারণ যেহেতু আমি বাড়ি যাব, বাড়ি থেকে এসে কিন্তু আসলে মশলা টশলা বাটা আবারই করা, শরীরটা বেশি টায়ার্ড হয়ে যায়, এই জন্য মানে সবকিছু গুছিয়ে রেখে যাচ্ছি। এমনকি রান্না করেও কিন্তু কিছু রেখে যাব, সেগুলো আপনাদের সামনের ভিডিওতে আমি দেখাবো। যাই হোক, আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডাউলটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু পানি দিয়ে তারপরে আমি জাল করে নিচ্ছি, তারপরে আমি বাগার দিয়ে নিব। এদিকে কি বেচিং এ কিছু থালাবাটি হয়েছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। ডাউলে কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে কিন্তু বেশ সময় একটু জাল করে নিলে ভালো হয়। তো আমি অনেক সময় কিন্তু জাল করে নিছি। এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ মরিচটা ভেজে তারপরে বাগারটা দিয়ে দিব। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। শুক্রবারে সাদামাটা একটা আয়োজন কেমন লেগেছে আপনাদের সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।